কা কেমন আছেন আপনি? ফার্স্ট টাইমে বলেন।
আলহামদুলিল্লাহ।
আপনাদের এই দোকানটা কত বছর বয়স?
আমার এই দোকানের বয়স বিশ বছর পার হয়ে গেছে।
বিশ বছর পার হয়েছে। মানুষজন এত কি পাগল আছে আপনার এই পেঁয়াজি খাওয়ার জন্য যে এত দূর থেকে আসে?
প্রথমত সবাই আমাকে মন থেকে ভালোবাসে, আর আমার রুচিকে সবাই পছন্দ করে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমি দুই নাম্বার কোনো জিনিস বুঝি না, সবটা ভালোই বুঝি।
জি। আচ্ছা, এখানে যে আমরা দেখতে পাচ্ছি এখানে যে একটা মিশ্রণ তৈরি করছেন, এটা কত কেজি একটু বলতে পারবেন আপনি?
এখানে তিন কেজি দুইশো গ্রাম পেঁয়াজ আছে,
আচ্ছা।
আর ডাউল আছে সোয়া কেজি,
জি।
লবণ আছে আর মরিচ আছে। এদের চারটে পদার্থ দেখতেইছেন।
জি, তাহলে আপনি শুরু করেন মাখানো।
বিসমিল্লাহ। আচ্ছা, হ্যাঁ, ডিশটা নিয়ে আয়। আপনার বোতলগুলো দেন, বোতলগুলো দেন।
হুম,
এইটা নাকি ওয়ান ফাইভ জিরো ফলোয়ার, অনেক ভালো আছে পাগলা।
একটু উপরে দিলেন না?